হ্যালো বন্ধুরা, আমি Ali_Vhai আরও একটি ভিডিও তুলে ধরছি আপনাদের মাঝে। বন্ধুরা, আজকে ঈদের প্রায় এক সপ্তাহ চলে গিয়েছে, তো আজকে আমরা চললাম পদ্মা সেতু দেখার উদ্দেশ্যে। আসলে পদ্মা সেতুর উপর দিয়ে আমি বেশ কয়েকবারই গিয়েছি, তবে পদ্মা সেতুর নিচের দিকে অর্থাৎ পদ্মা সেতুর তলদেশে কিন্তু কখনোই যাইনি। তো আজকে ভাবলাম পদ্মা সেতুর তলদেশটা ঘুরে দেখব, পাশাপাশি আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো বন্ধুরা, যাওয়ার পথে পথের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি। তো আসলে এখানে পাশাপাশি দুইটি ব্রিজ রয়েছে, তো ব্রিজ থেকে কিন্তু নিচের দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে, তাই ভাবলাম যে এই দৃশ্যটাও আপনাদের মাঝে তুলে ধরি। বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এলাম পদ্মা সেতুর তলদেশে, আর মাত্র কয়েকটা কদম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনেই কিন্তু বিশাল সেই পদ্মা সেতু। তো বন্ধুরা, আজকে পদ্মা সেতুটি আমি ঘুরবো, পাশাপাশি আপনাদেরকেও ঘুরে দেখাবো। বন্ধুরা সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের বাড়ি থেকে কিন্তু পদ্মা সেতু বেশ অনেকটাই দূরে, তবে আজকে ভাবলাম যে একটু পদ্মা সেতুর পাশে দিয়ে ঘুরে যাই, পদ্মা সেতুর নিচে দিয়ে একটু ঘুরে যাই। তাই চলে এলাম আমরা মাওয়াঘাটে, একেবারে পদ্মা সেতুর নিচে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে সম্পূর্ণ পদ্মা সেতুটা দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু আজকে তিনজন মিলে চলে আসলাম পদ্মা সেতু ঘুরতে। ওই যে আমার পাশে দুইজন দেখা যাচ্ছে, দুই এতিম ছেলে, তারা পদ্মা সেতুর পাড়ে বসে রয়েছে। তো তাদেরকে নিয়ে কিন্তু আমি চলে এসেছি পদ্মা সেতু ঘুরতে। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ পদ্মা সেতুটাই কিন্তু দেখতে পাচ্ছি চোখের সামনে, খুবই ভালোই লাগছে। উপর থেকে বেশ অনেকবারই দেখছি, কিন্তু নিচ থেকে কখনোই দেখি নাই। তো আজকে চলে এলাম নিচ থেকে পদ্মা সেতু দেখতে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু এখানে এলাকার দুটি ভাই রয়েছে, তো ওনাদের কাছে জানবো কেমন লাগে আসলে ওনারা যে ওনারা যে প্রতিদিন এই পদ্মা সেতু দেখে, ওনাদের কাছে কেমন লাগে পদ্মা সেতু দেখতে। তো ভাই, আপনাদের কাছে কেমন লাগে পদ্মা সেতু দেখতে? প্রতিদিন আপনারা পদ্মা সেতু দেখেন?
দেখতে ভালোই লাগে। আহ বাতাস, হাওয়া বাতাস খেতে আসি এখানে। আহ অনেক পর্যটক আসে এখানে।
আসলে আমাদের এখানে যদি পদ্মা সেতু হতো আমরা কিন্তু প্রতিদিন এখানে ডুবিয়ে গোসল করতাম। যদিও এখানে আসলে ডুবিয়ে গোসল করা যায় না, কারণ খুব রিস্কি একটা ব্যাপার আছে। যেহেতু এখানে ব্লক ফেলানো আছে, ব্লকে লাগলে হয়তো পাও কাইটেও যেতে পারে, ভেঙেও যেতে পারে। তো আপনারা কি গোসল করেন এখানে?
হ্যাঁ, আমি আজকেও গোসল করছি।
আজকে গোসল করছেন কি ডুবে গোসল করছেন নাকি মগ দিয়ে গোসল করছেন?
হ্যাঁ, ডুবিয়ে গোসল করছি। আহ এত বেশি দূরে যাইনি, সামনেতে ডুব দিয়ে আ-
কাছাকাছির ভিতরে সাঁতার পারেন তো ঠিকঠাক মতো?
হ্যাঁ, পারি।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখেন আসলে প্রতিদিন পদ্মা সেতু দেখতে কিন্তু এখানে অজস্র মানুষ জড়ো হয়। যেমন আজকেও কিন্তু জড়ো হয়েছে। যদিও আজকে প্রায় ঈদের এক সপ্তাহ পরে আমরা আসছি, ঈদের সময় আসলে হয়তো অনেক মানুষ দেখতে পেতাম। তো আজকেও কিন্তু মানুষ মোটামুটি অনেক মানুষ আসছে। তো পদ্মা সেতুর নিচে আসলে কাউকে যেতে দেয় না, সেখানে বিধিনিষেধ আছে। তো পদ্মা সেতুর নিচের দিকে গেলে তারা আসলে বাঁশি দিয়ে তাড়িয়ে দেয়, বলে যে দূরে যাও দূরে যাও। তো আপনারা যদি আসেন এই বিধিনিষেধ মেনে চলবেন।
তো রুবেল, কেমন লাগতেছে আজকে পদ্মা সেতু ঘুরতে এসে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতাছে।
এই যে পদ্মা সেতুর নিচে তো আমরা ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে না? কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে নদীর ভিতরে যেমন সাঁকো দেওয়া, ঠিক না?
হুম। হ্যাঁ।
পুরো পদ্মা সেতুটা আমরা কাছ থেকে দেখতেছি, বেশ ভালোই লাগতেছে। তো দর্শক, আপনারা যারা এখনো পদ্মা সেতু ঘোরেন নাই তারা কিন্তু এসে পদ্মা সেতু ঘুরতে পারেন, খুবই ভালো লাগবে। আমাদেরও কিন্তু বেশ ভালো লাগছে। তো এই পরন্ত বিকালে আসলে বেশ ভালোই লাগে। এখানে কিন্তু মোটামুটি হয়তো বাতাসের প্রভাব তেমন একটা বেশি না, তারপরে শরীরে যে একটা বাতাস লাগতেছে, আসলে যে সারাদিনের যে গরমের যে তীব্র গরম, যে দাবদাহ চলতেছে, দাবদাহর থেকে কিন্তু এখানে বেশ ভালোই শান্তি লাগে, বাতাসটাও বেশ ভালোই লাগে। আর পদ্মা সেতু দেখতে দেখতে তো আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, সম্পূর্ণ পদ্মা সেতুটি আজকে আমি নিজে ঘুরলাম, আপনাদের মাঝেও তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। পাশাপাশি ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেই ভিডিওটি আপনারা সাথে সাথে পেয়ে যান। এছাড়াও বন্ধুরা, আমি সাধারণত ব্লগ কিন্তু তেমন একটা করি না, আমি কিন্তু জামদানি রিলেটেড ভিডিও করি। যারা জামদানি লাভার রয়েছেন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অথবা আমার ফেসবুক পেজে কিন্তু জামদানি রিলেটেড ভিডিও পেয়ে যাবেন, জামদানি শোরুমের শাড়ির রিভিউ পেয়ে যাবেন, কোন শাড়ির কেমন দাম সেটাও দেখতে পারবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।